আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন মসজিদটা অনেক সুন্দর। এর মধ্যে আবারও আসলাম নতুন একটা স্ক্রিন নিয়ে, যা আগে কখনো ইউটিউবে কেউ বানায়নি, আর বানালেও লিঙ্ক পাওয়া যায় না। ইলিশ এসি অশোক লেলিয়ান্ট, অনেক সুন্দর একটা ফিনিশিং। মাওয়া পরিবহন প্রাইভেট লিমিটেড IMI এর পক্ষ থেকে এবং AP motors এর পক্ষ থেকে এই স্ক্রিনটি বানানো হয়েছে। সম্পূর্ণ আলাদা স্ক্রিন এবং অনেক সুন্দর একটা স্ক্রিন। যাদের লাগবে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকলো, ঠিক আছে। অনেক স্ক্রিন আপলোড দেওয়া হয়েছে, আপনারা ইউটিউব চেক দেবেন। এবং এই স্ক্রিনটি নেওয়ার সাথে সাথে ডাউনলোড করার পূর্বে তার আগে আপনি হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন নতুন মেম্বার হয়ে থাকলে। এবং আরও অনেক স্ক্রিন দেওয়া আছে এখানে, হানিফ আছে, শ্যামলী আছে, বিভিন্ন রকমের স্ক্রিন দেওয়া আছে। আর একটা ভিডিও আছে 80+ স্ক্রিন, লিঙ্ক দেওয়া আছে তাতে। এর পরবর্তী স্ক্রিন এনা মার্সিডিজ বেঞ্জ নতুন স্ক্রিনে আসবে। পরবর্তী স্ক্রিনে কাজ শুরু চলমান। আর এই ইলিশ এসি যাদের লাগবে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকলো, ঠিক আছে। সবাই ডাউনলোড করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অলরেডি 100 মেম্বার হয়ে গেছে প্রায়, আর 2-3 জন বাকি হয়তোবা। সবাই সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটা বড় করবেন। এবং কারো যদি অফিসিয়াল স্ক্রিন বানানোর প্রয়োজন পড়ে আমাকে পার্সোনালি ইনবক্স করবেন, আমি লিঙ্ক দিয়ে রাখবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।